হাতের উপরে উঠ, হাতের উপরে উঠ। এই যে সে হলো বিশ্বের প্রথম বাঙালি বক পাখি যে বাংলা কথা বুঝে। বুঝোস না? আর কয়দিন পরে বাংলা কথা কইবি। হ্যাঁ, কি কইবে? তুমি কেমন আছো? কইবি আমার খিদা লাগছে মাছ দাও। কইতি না? কইতে না, কইতে না। এই যে সবচেয়ে বড় পুঁটি মাছটা খাও তুমি। এখন তো পেট ভরছে না। Hello everyone, welcome back to my new blog. বক পাখি কই জুমন? বক পাখি নাকি ফুসকুনি যায় নামছে। এই যে একটা মিষ্টি কুমড়া জুমনের নাকি?
হ্যাঁ।
ওই যে বক পাখি ফুসকুনি যায় নামছে। কিরে বেড়া, অন মাছ আছে, যেদিন ইচ্ছে এদিন তো আইলি না। এদিন যে কত মাছ আছিন। হ্যাঁ, অন আইছে শুকনা ফুসকুনি আছে মনে হয় মাছ না? এই যে ধরতেছে, এই যে নাই আছে।
এটা গোবর হইছে কি ভাই এনো?
এটা কইল গিয়া ইয়ে টুনু। তো তার কাছে যাই আমি, দেখি কি কয়। মাছ আছে না? ব্যাং ব্যাং ধর, মাছ খাইবে। এই যে আমারে দেখে আমার কাছে আইছে, আয় আয়, এই যে আমার কাছে চলে আইছে। মাছ খাইবা? হাতের উপরে উঠো। আয়ো জুমন দেখে বাবাইতেছস। এ জুমন দেখছে না? জুমন কাকিরে দেখ, ওকা কয়টা মাছ দিত, ফ্রিজ থেকে মাছ লয়ে দে। এই যে জুমনটা দেখে গেছে, দাঁড়া দাঁড়া আইতেছি। এই যে জুমন মাছ লয়ে আইছে, দি কি মাছ? পুঁটি। এই দে দে গিয়ে দে। ওই যে বই রয়েছে নৌকার উপরে, দেখছস? এই যে মাছ মাছ মাছ, আয় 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 আয়। এই যে আয় পড়ছে মাছ। তো হালকা পাতলা এখনো বরফ আছে। এই যে হ্যাঁ, এই যে জুমন, এই দেখ। হাতের উপরে, হাতের উপরে। জুমন, হ্যাঁ দেখ, পেট ভরছে। হ্যাঁ, পেট ভরছে না? ওয়েট কর, ওয়েট। তো এই মাছগুলো এখনো হালকা পাতলা বরফ আছে, একটু নর্মাল হোক পরে খাইবি। ওয়েট কর, নর্মাল হোক পরে খাইবি।
যেদিন ফুসকুনি হচ্ছে এদিন কই আসলি বেড়া, কতটা মাছ আছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তার এই যে বড় বক পাখির যেমন এই যে পিছন দিয়ে পাকগুলো অনেক বড় হয়, তারও বড় হয়েছে, সে এখন বড় হয়ে গেছে। হালকা পাতলা রং দেখা যায়, মানে পাকের নিচে রং দেখা যায়, কিন্তু উপরে দিয়ে বোঝা যায় না। লাল রং করে দেওয়া লাগবো আবার মনে হইতেছে। জীবন, এটা কি রং করে দিতাম আবার? হ্যাঁ না থাক, এখন হ্যাঁ বন্য হয়ে গেছে, বন্যই থাক, রং করে লাভ নাই আর। রং করে দিতাম? হ্যাঁ, রং করে দিলে তো মানুষের টার্গেটে করে দেবো, চিহ্নই তো এরবো। পরে কি হয় এমন আছে যে কেউ ইচ্ছা করে দইরা নিবো গা। এই যে পাক যাবে, হাতের উপর উঠায়, হ্যাঁ উপরে উঠো। এই যে কথা শুনে এটা পাপ্পি দে পাপ্পি। এই যে আমার একটা মাছ। হ্যাঁ বাড়িতে যা, হ্যাঁ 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 বাড়িতে যাই, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। এই যে এই মাছ খেয়াল মাছ, যা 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 যা, নিচে নাম, কই নিচে নাম, নিচে মাছ খাইবে আরো, দাঁড়া দাঁড়া, এনে নাম এনে নাম এনে নাম, এই যে গেছে গা। আয় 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 আয়, হাতের উপরে উঠ, হাতের উপরে উঠ। এই যে সে হলো বিশ্বের প্রথম বাঙালি বক পাখি যে বাংলা কথা বুঝে। বুঝোস না? আর কয়দিন পরে বাংলা কথা কইবি। হ্যাঁ কি কইবে? তুমি কেমন আছো? কইবি আমার খিদা লাগছে মাছ দাও, কইতি না? কইতে না, কইতে না? বিশ্বের প্রথম বাঙালি বক পাখি। নিচে নাম, তোর মাছ দিই, নিচে নাম, নিচে নামো, নিচে নিচে। এই যে সবচেয়ে বড় পুঁটি মাছটা খাও তুমি। এখন তো পেট ভরছে না। এই যে আরো 4-5টা মাছ আছে, তো সবগুলা খায় না। সবগুলো খাইবে? হ্যাঁ সবটি খাইতে পারলে খায় না। এই যে নাও, যদি না খাস তো রাখিয়ে দিই, পরে বিকালে খাইস। না সবই খাই বসে। খাও খাও খাও, নাও নাও, নাই দিও নে নে, পেট ভরে গেছে তার।
নাও সব খেয়া যায়, বয়ে থাকো গাছের উপরে। পেট ভরছে? এখন তো পেট ভরছে, এই যে আর নাই, এই যে পানি। পেট ভরছে না? যা এখন গাছের উপরে যায় বয়ে থাকবে, যা। এ পানি খায়, ঠিক আছে, থাকতেই না।
এই যে বিকালের দিকে বক পাখি যে পড়াবাড়ির পাগারের পারে বসে ছিল, তো কণিকা বক পাখির জন্য মাছ নিয়ে আইছে। যদিও বক পাখি কণিকা জুমন ওদের সঙ্গে তেমন একটা মিশে না, কেন মিশে না সেটা আমি জানি না। তবে আজকে দেখা যাইতেছে যে বক পাখি কণিকার হাত থেকে মাছ নিয়ে নিয়ে খাইতেছে। হয়তো আজকে বক পাখি অনেক ক্ষুধার্ত, যার কারণে কণিকার হাত থেকে মাছ নিয়ে খাইতেছে। এই যে তো সন্ধ্যার আগে এই যে বক পাখি আমার ঘরের সামনে এসে দাঁড়ায় রয়েছে। সে দাঁড়ায় দাঁড়ায় উপরের দিকে তাকায় তাকায় উপরে যে বাজরিগর পাখিগুলো রাখা আছে, এই যে এই বাজরিগর পাখিগুলো দেখতেছে হয়তো। কি দেখো তুমি? হ্যাঁ কি দেখো? তুমি উপরে কি দেখো? এই যে এই যে এই যে উপরের দিকে তাকায় রয়েছে, বাজরিগর পাখিগুলো দেখতেছে। এই যে আমার বাজরিগর পাখিগুলা, তারাও বক পাখিরে দেখতেছে। এই যে কি বাজরিগর পাখি দেখো, তুমি কাছে ঢুকবা, কাছাতে তুমি মুক্তভাবে আছো, এটাই ভালো। এই যে এখন বারান্দার উপরে উঠে বসছে আইসা। তো এখন বক পাখি প্রতিদিনই মানে সন্ধ্যার আগে আগে বা বিকেলের দিকে বাড়িতে আসে, আইসা মাছ টাছ খায়, খায় আবার সে চলে যায় তার আপন ঠিকানায়, মানে মুক্ত আকাশে, মানে কোনো গাছগাছালিতে থাকে আর কি রাত্রে। এখন আর বাড়িতে রাত্রে থাকে না।
খিদা লাগছে বিরাট, হ্যাঁ তার মনে হয়েছে অনেক খিদা লাগছে, এই কারণে আমার ঘরের ভিতরে পড়তেছে। কি খিদা? হ্যাঁ বেশি খিদা লাগছে? হ্যাঁ কি জানি কয়, কি কও? হ্যাঁ ক ক শুনি, কও কও কি?